Welcome to Mathelogical. আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসের ম্যাথগুলোর শর্ট ট্রিক্স শিখাবো, কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে অনেক অল্প সময় ম্যাথগুলোকে করা যায় এবং নির্ভুলভাবে। এখানে মূলত ট্রিক্সটা হচ্ছে যে আপনাকে বারবার তুলতে হবে না নাম্বারগুলোকে, এইভাবে আমরা করতে পারবো। সো এই টাইপের ক্যালকুলেটর লাগবে যেটাতে এই কোলনটা থাকবে, এমন একটা কোলন থাকতে হবে, তাহলেই আমরা এই শর্ট ট্রিকটা করতে পারবো। সো আজকে আমরা chapter 1A solution of equation in one variable এইটার কিছু ম্যাথের শর্ট ট্রিক্স দেখব, এবং আপনারা যদি ভালো রেসপন্স করেন তাহলে আমি বাকি সবগুলোর ম্যাথেরই শর্ট ট্রিক্স দেখিয়ে দিব। সো অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, কারণ আমি 1A এর চারটা মেথড রয়েছে, চারটা মেথড আমি এখানে শিখিয়ে দিব কীভাবে শর্টকাটে করা যায়। তাহলে শুরু করা যাক। তো বাইসেকশন মেথডে শুরু করব আমরা। বাইসেকশন মেথডের কিন্তু একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে আগে থেকেই, কিন্তু ওইটা আমি খাতায় করেছিলাম। তো আমি চাচ্ছিলাম যে এটা এভাবে করে দিই, এটা বেশি ভালো হবে, তাড়াতাড়ি বোঝা যাবে। আমি মনে করি অনেকের কাছে এখন সময় নেই Math একটা ম্যাথকে দুই তিনবার করে করা। সো এইভাবে আসলে কি একবার করলেই এনাফ হবে, আপনার তাও মনে থাকবে এবং আপনি এক্সামে ম্যাথটা দিয়ে আসতে পারবেন এবং সময়ের মধ্যে দিয়ে আসতে পারবেন আপনি। তাহলে শুরু করা যাক দ্বিবিভক্তি পদ্ধতিটা। দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করে নিচের সমীকরণে একটি বাস্তব মূল বের করো। সো এটা আমরা বাস্তব মূল বের করব। এই সকল ম্যাথে একটা সুবিধা রয়েছে কি, আপনি অ্যান্সারটা আগের থেকেই জানতে পারবেন ক্যালকুলেটর ব্যবহার করে। আপনি এই সমীকরণে যদি মূল আগেই বের করে ফেলেন তাহলে কিন্তু আপনার টার্গেট থাকে, হ্যাঁ আমার রেজাল্টটা কিন্তু এটাই আসতে হবে, তো অন্য কারোর সাথে আপনি অ্যান্সার মেলানোর প্রয়োজন পড়বে না। প্রথমত কথা হচ্ছে যে আমি এই ম্যাথটাকে এইভাবেই দেখাই দিব, কারণ আমি যদি আবার করতে যাই অনেক সময় লাগবে। আশা করি বুঝবেন সবাই। শুরু করা যাক। দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করে নিচের সমীকরণে একটি বাস্তব মূল বের করো এই সমীকরণটির, এবং মূলটি 3 দশমিক স্থান পর্যন্ত সঠিক হলেই হবে। সো এই সকল Math করার পূর্বে প্রথমত এই সমীকরণটাকে আদর্শ আকারে নিয়ে নিতে হবে, অর্থাৎ সমীকরণের ডান পক্ষ 0 করে নিতে হবে যদি না থাকে। আমরা সমীকরণটি এখানে আদর্শ আকারেই রয়েছে। সো প্রদত্ত সমীকরণ হচ্ছে x cube minus x minus 1 equal to 0, এটা আমি লিখলাম। এখন আমরা যেটা করব, এই সমীকরণটির মূল বের করে ফেলবো আমরা ক্যালকুলেটরের সাহায্যে। তো x cube minus x minus 1 equals to 0।
এখানে এই ইকুয়ালসটা কিন্তু এইটা না, এটা কিন্তু আলফা দিয়ে এই ইকুয়ালটা প্রেস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা শিফটে প্রেস করব, তাহলে এই সলভ বাটনটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আমরা সলভে প্রেস করলে, আমাদের ইকুয়াল প্রেস করলে এই সলভটা চলে আসবে। তাহলে এইটাই যে লেখা আছে এখানে ব্লু কালার দিয়ে 1.324717, এটাই। তাহলে আমাকে বলছে 3 দশমিক স্থান পর্যন্ত সঠিক মূল বের করতে, তাহলে আমরা 1.324 এটা বের করে দেখাইতে পারলে আমার অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? সো আমাকে একটা কাজ করতে হবে এখন, যদি আমি সময় বাঁচাতে চাই বা নির্ভুল করতে চাই, সেটা হচ্ছে আমি ডিজিট ফিক্স করে নেব এই ক্যালকুলেটরে। যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত সঠিক দেখানো লাগবে, আমি 4 ডিজিট পর্যন্ত এই ক্যালকুলেটরে আমি ফিক্স করে নেব, 4 ডিজিট পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমি করে নিই এটা নাম্বার ফরম্যাটে গিয়ে ফিক্স 4। আচ্ছা, তাহলে এখন এটা ফিক্স হয়ে গেছে, যে লেখা আছে এখানে ফিক্স। এখন আমি ক্যালকুলেশন শুরু করব। সো এই সমীকরণটার বাম পক্ষকে আমরা ফাংশন ধরবো, একটা ফাংশন ধরলাম, ধরি এফ অফ এক্স ইকুয়ালস এইটা, এই ফাংশনটা এখানে তুলব। দেখুন এখানে কিন্তু অলরেডি সমীকরণে তোলা রয়েছে, আমি জাস্ট এখানে 0 আর ইকুয়ালটা বাদ দিয়ে দিলে এটা ফাংশন হয়ে গেছে এখন। আচ্ছা, এখন আমাদের এ এবং বি প্রয়োজন। এ এবং বিটা আমি কিভাবে ধরবো? এ এবং বিটা বেশি দূরে যাওয়া যাবে না এটা থেকে, বা এই নাম্বারের বেশি কাছেও থাকা যাবে না। বেশি দূরে চলে গেলে ম্যাথটা অনেক বড় হয়ে যাবে এবং বেশি কাছে থাকলে ম্যাথটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তখন ফুল নাম্বার নাও দিতে পারে। সো এইটা 1.2 1.4 যে কোনো একটা সুটেবল যেটা মনে হয় সেটা ধরে নিতে হবে, ঠিক আছে? সো আমরা এখানে 1.2 ধরতেছি এবং 1.4 ধরতেছি। এখন কি করতে হবে? এখন এই ভ্যালুগুলো ইনপুট দিতে হবে এই ফাংশনে। এই কাজটা আমরা ক্যালকুলেটর করব। এখানে যদি আমরা জাস্ট এই ক্যালকে প্রেস করি, not shift, এখন আমরা প্রেস করব না, জাস্ট ক্যালকে প্রেস করব। সো ক্যালকে প্রেস করে আমরা 1.2 লিখব। এই যে প্রেস করলে এই যে আমাদের আউটপুট চলে আসছে। সো এটাই কিন্তু আমাদের এখানকার ভ্যালু। এই যে এই নাটা 0 দিয়ে দিই, 0 পয়েন্ট নেগেটিভ 0.4720। আবার আমি যদি 1.4 দিতে চাই, আমি আবার ক্যালকে প্রেস করবো, দেন এখানে 1.4 দিয়ে দেবো, আর ইকুয়াল দিলে আমাদের এই যে এটাও চলে আসছে 0 দিয়ে একটা। সো আমাদের আউটপুট চলে আসছে এবং এই দুইটা গুণফল কিন্তু 0 থেকে ছোট, অর্থাৎ এ এবং বির মাঝখানে একটা মূল রয়েছে, এটা আপনারা লিখে নিন মন মতো। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলে দিই, ভালো করে এটি খেয়াল রাখবেন।
এই যে আমি জিনিসটাকে এভাবে লিখছি, এটা খুব ম্যাটার করে, আমার ক্যালকুলেশন আরও ফাস্ট করতে সাহায্য করবে। আমি এখানে এফ অফ এটা কিন্তু বামে রাখতেছি আর এফ অফ বিটা আমি ডানে রাখতেছি। আমি এটা খেয়াল রাখবো, বামে হচ্ছে আমাদের নেগেটিভ এবং ডানে হচ্ছে আমাদের পজিটিভ। এর জন্য এ ইনপুটের জন্য আমি কিন্তু এখানে পজিটিভ আউটপুট পাচ্ছি, সরি নেগেটিভ আউটপুট পাচ্ছি, এবং বি ইনপুট দেওয়ার ফলে আমি এখান থেকে একটা পজিটিভ আউটপুট পাচ্ছি এই ফাংশন থেকে, এই যে পজিটিভ। সো নেগেটিভটা হচ্ছে এ থেকে আসতেছে, পজিটিভটা বি থেকে আসতেছে। এইটা আমি একটু খেয়াল রাখবো, এইটা আমাদের খুবই দরকার পরবর্তীতে Math স্পিডটা বাড়াইতে। তো ক্যালকুলেশন শুরু হচ্ছে এখান থেকে। আচ্ছা, এখন আমরা যেটা করব, আমরা এইটা বানাই নিব। এই জন্য বলছিলাম যে কোলনটা লাগবেই ক্যালকুলেটরে। তো এটা বানাই নিই, এটা যেহেতু তোলাই রয়েছে অলরেডি, আমরা জাস্ট সামনে একটা কোলন দিয়ে দিব। এই যে এখানে শিফট কোলন প্রেস করলে হয়ে গেল। এখন আমরা আবার এক্স নিয়ে আসবো, দেন ইকুয়াল টু, এখানে কিন্তু এ ইকুয়াল দিতে হবে, not a equal, shift দিলে এটা ইকুয়াল হয়ে যাবে। তারপরে a plus b divide by 2। এখানে এ আর বিটা আমাদের এই দুটাকে রিপ্রেজেন্ট করতেছে, সেটা হচ্ছে আমাদের আদি আসন্ন মান, এই দুটাকে রিপ্রেজেন্ট করতেছে। এখানে কি হচ্ছে আমি বলে দিই। এখানে আপনি যখন ক্যালক করবেন এখানে, তখন এ এবং বি এর ইনপুট চাইবে, তখন আপনি এ আর বি মানটা বসাই দিবেন। এই মানটা আসলে এই এক্সে সেভ হয়ে যায়, দেন এই মানটা অটোমেটিকলি এখানে প্রেস করে দেয়। অর্থাৎ এই জিনিসটা আপনাকে দুইটা ভ্যালু দিবে জাস্ট ইকুয়াল প্রেস করার ফলেই পুরো জিনিসটা অটোমেটিক হয়ে গেল। আমরা দেখি এখন, তো প্রথম আসন্ন মানটা কি হবে? প্রথম আসন্ন মান হচ্ছে a plus b divide by 2, ঠিক আছে। তারপরে ওই প্রথম আসন্ন মানটা কিন্তু আমাদের এই ফাংশন দিতে হয়। দেখুন, তাহলে আমি এখানে ক্যালকে প্রেস করি, এর ভ্যালুটা আমার চাচ্ছে, এর ভ্যালুটা কত আমাদের 1.2, বি এর ভ্যালুটা কত 1.4। তো আমি এখানে 1.2 দিচ্ছি, 1.2 কত আসছে? বি এর ভ্যালু কত দেবো আমি? 1.4 দেবো বি এর ভ্যালুটা, এই তো। এখন আমি ইকুয়াল প্রেস করলাম, এই যে এইটা কিন্তু আমাদের এই ভ্যালুটা চলে আসছে, সেটা হচ্ছে 1.3000, চারটা ডিজিট দিচ্ছে যেখানে এরকম আসতেছে। আচ্ছা, আমি আরেকটা যদি ইকুয়াল প্রেস করি তাহলে ওই মানটাই, এই মানটাই জাস্ট এখানে বসাই দিবে, এখানে বসাই দিলে এটা চলে আসতেছে। দেখুন আমাদের এটা চলে আসছে। আচ্ছা, এখন একটা ব্যাপার একটু খেয়াল করাই দিই আমি, যে আমি বলে আসছিলাম যে আমি বামে নেগেটিভ রাখতেছি, যেটা এর থেকে যে ভ্যালুটা আসতেছে সেটাই নেগেটিভ। সো এখন কিন্তু এটাই আমাদের নিউ নেগেটিভ আসছে। সো নিউ যে নেগেটিভ ভ্যালুটা আসতেছে বা নিউ যে নেগেটিভ আউটপুটটা আসতেছে, এটা আগেরটাকে রিপ্লেস করবে। সো আগের আমাদের কোথায় নেগেটিভ ভ্যালু ছিল, সেটা হচ্ছে বামে এই পজিশনে আমাদের নেগেটিভ ভ্যালুটা ছিল, যেটা এ অফ এফ অফ এ ছিল, ওই জায়গাটা আমি এফ অফ এক্স not দিয়ে রিপ্লেস করতেছি। দেখো, তো এখন যেহেতু নেগেটিভ আসছে, তার মানে এটা আগের যে এ থেকে যে আউটপুটটা ছিল ওইটা কিন্তু রিপ্লেস হয়ে যাবে এটা দিয়ে। এখন কিন্তু এর জায়গায় দেখুন আমি কিন্তু এক্স দিচ্ছি, আগে কিন্তু আমাদের এখানে এ ছিল, এর জায়গা কি হবে এখানে এক্স not হচ্ছে। আশা করি এটা বুঝতে পারছি, কারণ এটা খুবই ক্রুশাল। তো এখন কি করব আমি, এখানে আমি আবার ইকুয়াল প্রেস করব, তখন আমাদের ওই মোডে নিয়ে চলে যাবে, ওইখানে আগের জায়গায় নিয়ে যাবে। এখন আমাদের কিন্তু চেঞ্জ হবে কি, এই ভ্যালুটা চেঞ্জ হবে, এর জায়গায় কি বসবে, এর জায়গায় এক্স নটের ভ্যালুটা বসবে, সেটা হচ্ছে 1.3। এবং আমি বলে রাখি এই ভ্যালুটা কিন্তু আমাদের এক্সে অলরেডি সেভ করা আছে, এখানে এই এক্সে অলরেডি আমাদের 1.3টা সেভ করা, আমি দেখাই দিই। তো আমি আলফা প্রেস করে এক্স দিয়ে দেবো এর জায়গায়, অ্যান্ড আমি এখানে ক্লিক করলে বি হচ্ছে 1.4ই থাকবে, বি চেঞ্জ হবে না। আমি ইকুয়াল দিলে 1.350 আসতেছে, এই যে আমাদের চলে আসছে ভ্যালুটা। দেন আমি আবার আরেকটা ইকুয়াল প্রেস করলে আমাদের এটা চলে আসতেছে, এই যে। তো আমাদের এখানে এত ভ্যালু লাগবে না, আমাদের কিন্তু জাস্ট 4টা ভ্যালু লাগবে, যেটা এই যে, ঠিক আছে। এখন আমাদের পজিটিভ ভ্যালু আসছে, তার মানে এখন কি এফ ও বিটা রিপ্লেস হবে এই পজিটিভ ভ্যালু দিয়ে, কারণ এফ ও বি কিন্তু পজিটিভ ছিল। সো এখন কোথায় চেঞ্জ হবে, আমি আবার ইকুয়াল প্রেস করি, আমি জাস্ট এটা কোনো চেঞ্জ করবো না, এখন জাস্ট বিতে চেঞ্জ হবে। তো বিতে যেহেতু চেঞ্জ হবে, তো বিতে আমি এখানে এক্স দিয়ে দিব, কারণ এক্সে কিন্তু আমার এই ভ্যালুটা কিন্তু স্টোর করা আছে 1.35। তাহলে আমি দিলাম, এই যে বিতে 1.35 স্টোর করা, চেঞ্জ হয়ে গেছে, সরি এক্সে স্টোর করা ছিল, তো বিতে আমি এক্সই দিয়েছিলাম, এই যে। এখন আমি প্রেস করে দিই, এই যে আমাদের চলে আসছে 1.325, এই ভ্যালুটা চলে আসছে। দেন আমি আর একটা ইকুয়াল প্রেস করি, আমাদের এই ভ্যালুটা চলে আসছে। তো 4 ডিজিট পর্যন্ত লিখবো খালি আমরা এখানে, এটা আমি কেটে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু আমি আবার পজিটিভ ভ্যালু পেয়েছি, তো আগের যেই পজিটিভ ভ্যালু ছিল আবার কিন্তু পজিটিভই আসছে, তো আবার কিন্তু বিটা চেঞ্জ হবে। সো বি এর জায়গায় আমি আবার এক্স দিয়ে দিব, তখন কত আসছে 1.3125, এই যে আমাদের 1.3125 চলে আসতেছে। এবং আমাদের আউটপুটটা কত এখানে নেগেটিভ 0.0515। সো এখানে এইটা হচ্ছে আমাদের আউটপুট, তখন এটা মুছে দিই আমি, ঠিক আছে। এখন কিন্তু নেগেটিভ আসছে, তার মানে কি এখন নেগেটিভ ভ্যালুটা কিন্তু আমাদের চেঞ্জ হবে, অর্থাৎ এ এর ভ্যালুটা চেঞ্জ হবে। তো আমি জাস্ট এখানে এতে এক্স দিয়ে দেবো এখন। তো এই যে জিনিসটা অটোমেট হয়ে গেল, তো আপনি যখন নেগেটিভ আসবে তখন আপনি এতে এক্স দিবেন, যখন পজিটিভ আসবে তখন বিতে আপনি এক্স দিবেন, that's it, আর করে যাবেন। তো আমাদের এখানে বি এটাই ছিল, এই যে এক্স আমাদের পঞ্চম আসন্ন মান 3188, তো আমরা 88 লিখে দিই যে এইটাই হচ্ছে আমাদের পঞ্চম আসন্ন মান। এবং আউটপুটটা দেখি আমরা এখানে নেগেটিভ 0.0253। সো এটা আমি কেটে দিই, এটা আসতেছে।
এখন দেখুন এটাও কিন্তু নেগেটিভ, তার মানে আবার এ এর ভ্যালুটাই চেঞ্জ হবে। তো আমি আবার ক্লিক করি, আমি এ এর জায়গায় এক্স দিয়ে দিব, আবার এক্স আসছে আমাদের কত, ষষ্ঠ আসন্ন মান 1.3219, এইটা ষষ্ঠ আসন্ন মান, এই যে। এবং এইখানে আবার ইকুয়াল প্রেস করে দিই, এটা আসতেছে 0121, 0121। তা আবার নেগেটিভ আসছে, আবার আমাদের কোথায় চেঞ্জ হবে, আবার আমাদের এই এতেই চেঞ্জ হবে। তো এতে আমি আবার এক্স দিয়ে দিব এবং আমাদের এক্স আসছে 3234। দেন আমাদের আবার এতে ইকুয়াল প্রেস করলে নেগেটিভ 0.0055 দিতে হবে, এখানে 55 আসতেছে আমাদের, ঠিক আছে। এখন এটা কিন্তু আবার নেগেটিভ আসছে, তখন আবার আমি এখানে এতে চেঞ্জ করব, এক্স দিয়ে দিলাম এবং আমাদের 1.324 3243 আস 3242 আসতেছে। আবার দিলে আমাদের এখানে নেগেটিভ 0.0021 আসতেছে। আচ্ছা, এবং এটাকে আমি আবার এতে চেঞ্জ করবো, কারণ আবার আমাদের নেগেটিভ আসছে, এক্স দিলাম এবং এখানে 1.3246 আসছে এখন, ঠিক আছে। আচ্ছা, সুতরাং নির্ণয় মূল হচ্ছে এটা। আচ্ছা, কীভাবে বুঝলাম আমি আমাদের এটাই শেষ, এখানেই শেষ করতে হবে। দুইটা ভাবে বোঝা যায় আমাদের ম্যাথটা শেষ হয়েছে। সেটা হচ্ছে এক, যে আমি কিন্তু বলছিলাম 1.324-এ আমাদের আনতে হবে, আমি শুরুতে বলে দিয়েছিলাম এখানে 1.324-ই আনতে হবে। এই যে এটা দুইবার যখন রিপিট হবে তার মানে আমি বুঝে যাবো যে হ্যাঁ আমাদের এটাই অ্যান্সার চলে আসছে। দেখুন এখানে 324 একবার এখানে রিপিট হয়েছে, আবার আরেকবার কিন্তু 324 রিপিট হয়েছে এখানে দুইবার। এটা একটা ওয়ে। আর একটা ওয়ে হচ্ছে এই যে ফাংশন যে আউটপুটটা দেয়, এখানে যদি আমার 0.000 সামথিং নেগেটিভ আর পজিটিভ 0.000 সামথিং হইতো, তাহলে আমি বুঝে যেতাম এটাই আমাদের অ্যান্সার, 1.324 অ্যান্সার। সো এই দুটো ভাবে বোঝা যায়। আমি এখানে বলে দিয়েছি যখন মূল 3 দশমিক পর্যন্ত বের করতে বলবে তখন আউটপুটে যদি দশমিকের পর 3টে শূন্য থাকে তার মানে ওইটাই মূল, বা আসন্ন মূল 3 দশমিক পর্যন্ত যদি দুইবার একই হলে তখন সেটাই মূল হবে। এখানে দেখুন আমাদের আসন্ন মূল এইটা এবং এটা 3 দশমিক পর্যন্ত দুইবার একই হয়েছে। তাহলে এই যে ম্যাথটা করলাম, আপনাদের কিন্তু আরও অনেক কম সময় লাগবে। আমি তো জাস্ট রেকর্ড করছি দেখে স্লো গেছি, এটা জাস্ট 5 মিনিটে সেরে যায় ম্যাথটা করতে। সো সবাই লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো আমি ছেড়ে দেবো। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপনি ছাড়ার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।